Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান আবু দাউদের হাদিসে আসছে দুই হাজার আটশত তেরো নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না কুন্না নাহাইনাকুম আন লুহুমিহা আন তাকুলুহা ফাওকা সালাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোরবানি করছেন দশ বছর, অর্থাৎ মদিনা যাওয়ার পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি শুরু করেছেন। তো টোটাল দশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন। তো এক বছর মদিনাতে খুব দুর্ভিক্ষ দেখা দিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন যে এই বছর তোমাদের বাড়িতে কারো বাড়িতে কোরবানির গোশত তিন দিনের বেশি রাখা যাবে না। তিন দিনের মধ্যে হয় নিজে খেয়ে ফেলতে হবে, না হয় অন্যদেরকে দিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এর এক বছর পরে দুর্ভিক্ষ চলে গেল, এখন আর দুর্ভিক্ষ নাই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলতেছেন, ইন্না কুন্না নাহাইনাকুম আন লুহুমিহা আন তাকুলুহা ফাওকা সালাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম আন লুহুমিহা, কোরবানির গোশতের ব্যাপারে, আন তাকুলুহা ফাওকা সালাস, তিন দিনের বেশি যেন না রাখা হয়। লিকায়ে তাসিআকুম ফাকাদ জা আল্লাহু বিসসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামর্থ্যকে বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাদের দুর্ভিক্ষ দূর করে দিয়েছেন। ফাকুলু ওয়াদ্দাখিরু ওয়াত্তাজিরু, সুতরাং এখন তোমরা কোরবানির গোশত তিন দিনের বেশিও খেতে পারো, জমা করে রাখতে পারো, শুকিয়ে রাখতে পারো। আরব দেশে তো তখন ফ্রিজ ছিল না, ফ্রিজে রাখার ব্যবস্থাপনা ছিল না। তখন যদি রাখতে হইতো তাহলে শুকায় রাখতে হইতো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াত্তাজিরু, যে তোমরা খাও, জমা করে রাখো এবং শুকিয়ে রাখো। মানে এখন তিন দিনের বেশি রাখলে আর কোনো অসুবিধা নাই। তাহলে এই তিন দিনের হুকুম থাকবে সব সময়, এই তিন দিনের হুকুম আবার একেবারে মানসুখ হবে না। যদি উম্মতের মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয়, একবারে দুর্ভিক্ষ দেখা দিছে, সমাজে একজন দুইজনের বেশি কোরবানি করার সামর্থ্য নাই, তখন এই লোক কোরবানি করে সব ফ্রিজে রাখবে, এটা তখন তার জন্য জায়েজ হবে না। তখন কোরবানি করে সব দিয়ে দিতে হবে। কিন্তু যে সময় আলহামদুলিল্লাহ চতুর্দিকে সবাই কোরবানি করতেছে, আল্লাহ পাক সবার ভালো সামর্থ্য দিয়েছেন, তখন আর এই তিন দিন রাখা বা তিন ভাগ করে এক ভাগ বাধ্যতামূলক দিয়ে দেওয়া, এইরকম বিষয়গুলো তখন তাদের উপরে আরোপিত হবে না।